আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আমি আছি আপনাদের সাথে সুমাইয়া। আপনি দেখছেন আমার চ্যানেল Inayar Ma Zone। আজ আমি আপনাদের সাথে কথা বলবো গর্ভাবস্থার প্রথম দিকে মায়েদের প্রথম দিকের একটা কমন সমস্যা, সেটা হচ্ছে বমি ও বমি বমি ভাব। হ্যাঁ, প্রেগনেন্সির প্রথম তিন মাসে মায়েদের, হবু মায়েদের আর কি, কোথা থেকে সকালবেলা ঘুম থেকে উঠে হঠাৎ করে কোত্থেকে বমি শুরু হয়ে যায়, মানে কি একটা অবস্থা। কিছু খেলেই বমি করে, কিছু গন্ধ তো সহ্যই করতে পারে না। এগুলো কি রে ভাই, কি শুরু হয়ে গেল, এরকম মনে হয় না? কিন্তু ভাই চিন্তা করবেন না, আপু আছি না। আজ আমি আপনাদেরকে জানাবো এই বমি ভাব কমানোর জন্য একদম সহজ, নিরাপদ এবং ঘরোয়া টিপস, যেগুলো কিনা আপনার এই বমি ও বমি ভাব কমাতে খুবই সাহায্য করবে। তো ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন, বিশেষ করে লাস্টে তো মাস্ট দেখবেনই, কারণ লাস্টে রয়েছে একটি গুরুত্বপূর্ণ টিপস। কি বমি হলে, মানে আপনার কতবার বমি হলে এবং কি কি লক্ষণ দেখা দিলে এই বমির সাথে আপনি দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করবেন, তা নিয়ে বিস্তারিত বলবো। তো don't skip. ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা লাইক দিবেন প্লিজ, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারেন যদি আপনার এটা ইনফরমেটিভ ভিডিও মনে হয়। আর যারা নতুন রয়েছেন তারা প্লিজ আমার চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন আর কি। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রয়েছেন তাদের জন্য রইল অফুরন্ত ভালোবাসা। তো চলুন আর বকবক না করে মূল আলোচনায় চলে যাওয়া যাক। কেন হয় এই বমি ও বমি ভাব? চলুন প্রথমে আপনাদেরকে জানাই এই বমি ও বমি ভাব হওয়ার আসল কারণটা কি। দেখেন, গর্ভাবস্থার প্রথম তিন মাসে হরমোনের কিন্তু অনেক পরিবর্তন হয়। বিশেষ করে এইচসিজির একটা হরমোন রয়েছে, এই হরমোনটা অনেক বাড়ে, মানে এই হরমোনটা pregnancy অবস্থায় প্রচণ্ডভাবে বেড়ে যায়। তো এর ফলে কি হয়, শরীরে নানা রকমের পরিবর্তন দেখা যায়। তো এই সময় কি হয়, অনেক মায়েদেরই খাবারে প্রচণ্ড রকমের বিরক্তি আসে, খাবারে অরুচি এসে যায়, খাবারের গন্ধ সহ্য করতে পারে না, তারপরে মাথা ঘুরে, বমি লাগে, বমি ভাব লাগে। এছাড়া কি সাধারণত যেসব কাজকর্ম আমরা প্রেগনেন্সির আগে করতাম সেই কাজগুলো, মানে প্রতিনিয়ত যে কাজগুলো সেগুলো যদি করতে যাই তখন তার যে একটা এনার্জি থাকে সেই এনার্জিটা তখন নাই হয়ে যায়, মানে মানে প্রচণ্ড রকম দুর্বলতা অনুভব করতে পারেন আপনি। আসলে এই অবস্থাটা কিন্তু একদমই স্বাভাবিক। প্রায় সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট মায়েদেরই কিন্তু এই সমস্যাটার ভিতর দিয়ে যান। তবে চিন্তার কিছু নাই, আমি আছি না। আপনাদেরকে এমন কিছু ঘরোয়া উপায়ের কথা বলে দিব যার সাহায্যে আপনারা খুব সহজে আপনাদের এই সমস্যার সমাধান করতে পারবেন। তাহলে চলুন আপনাদেরকে জানাই সেই ঘরোয়া উপায়গুলো কি কি একে একে। প্রথমে হচ্ছে সকালে উঠে খালি পেটে কিছু খেতে হবে। অনেক মা কি করেন, সকালবেলা উঠে ঘুম থেকে উঠে সোজা হয়ে দাঁড়িয়ে কাজ করা শুরু করে দেন।
এটা কিন্তু করা যাবে না। সকালবেলা উঠে আগে প্রথমে কিছু খেতে হবে, ব্রাশ করা দরকার নাই, ব্রাশ করার আগেই আপনি কিছু খেয়ে নেবেন। দরকার পড়লে আপনি রাত্রে ব্রাশ করে নেবেন, তাও সকালবেলা ঘুম থেকে উঠে আগে কিছু খেয়ে নেবেন। কি খাবেন? একটা বা দুটো বিস্কুট খেতে পারেন, কলা খেতে পারেন, টোস্ট খেতে পারেন। তবে খালি পেটে থাকা যাবে না, কারণ কি খালি পেটে থাকার কারণে কিন্তু আপনার এই বমি আর বমি ভাবটা কিন্তু বেশি হয়ে থাকে। দুই, আদা। আদা কিন্তু চমৎকার উপকারী। এই আদা কিন্তু প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে আপনার এই বমি আর বমি ভাবটা কমানোর জন্য। সকালে এক চা চামচ আদা কুচি হালকা গরম পানিতে আপনি ভিজিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর খেতে পারেন। এছাড়া আপনি আদার চা খেতে পারেন কিংবা আদার যে ক্যান্ডিগুলো রয়েছে সেই ক্যান্ডিগুলো খেতে পারেন। তবে বেশি খেতে যাবেন না, একবার বা দুবার, এর থেকে বেশি খেয়েন না। তিন, লেবু ও লেবুর গন্ধ। হ্যাঁ, লেবুর গন্ধ কিন্তু বমি আর বমি ভাবটা কমাতে কিন্তু খুবই সাহায্য করে। তো আপনি এক কাজ করতে পারেন, একটা লেবু কেটে লেবুর স্মেলটা নিতে পারেন। তাছাড়া আপনি এক গ্লাস পানিতে, হালকা কুসুম গরম পানিতে একটু লেবু চিপে সাথে একটু মধু মিশিয়ে খেতে পারেন। এতে কিন্তু আপনার এই বমি ভাবটা বা বমিটা কমে যাবে ইনশাল্লাহ। চার, ছোট ছোট পরিমাণে বারবার খান। দেখেন, একবারে যদি আপনি বেশি খেতে যান তাহলে কিন্তু আপনার পেটে চাপ পড়ে, যার ফলে আপনার বমি ভাবটা কিন্তু মানে বমিটা কিন্তু তখন বেশি হয়ে থাকে। তো আপনি খাবারটাকে কয়েকটি ভাগে ভাগ করে নেবেন, মানে পাঁচ ছয়বার খাবেন দুই থেকে তিন ঘন্টা পর পর। আমরা সাধারণত কী করি, তিন বেলার খাবার খাই, তো তিন বেলার খাবারের মাঝে আরও এক বেলা যোগ করবেন, মানে প্রত্যেক দুবেলার মাঝখানে একবার করে খাবেন। তো এই মাঝখানে আপনি কি খাবেন? মাঝখানে আপনি কোনো বিস্কুট খেতে পারেন, ফল খেতে পারেন, তারপর টোস্ট খেতে পারেন, স্যুপ খেতে পারেন, খিচুড়ি খেতে পারেন, এগুলো খেতে পারেন আপনি। মেন কথা হচ্ছে কিছুক্ষণ পর পর দুই থেকে তিন ঘন্টা পর পর আপনাকে কিছু না কিছু খেতেই হবে, আর একদম পেট ভর্তি করে খাবার খাওয়া যাবে না। পাঁচ, ঠান্ডা পানি নয়, কুসুম গরম পানি খান। দেখেন, অনেক সময় কি হয়, আপনি যদি ঠান্ডা পানি খান তাহলে আপনার এই বমি ভাবটা কিন্তু বেড়ে যেতে পারে। কারণ অনেক সময় দেখা যায় যে অনেক মায়েদের পানি খেতেও তাদের ভালো লাগে না, পানি খেতেও তাদের মানে বিরক্ত লাগে বা পানির কোনো স্বাদ পায় না। তো আপনি যদি তখন হালকা গরম পানি খান, অল্প অল্প চুমুক দিয়ে খান, তাহলে কিন্তু আপনি অনেকটাই আরাম পাবেন। তাছাড়া আমি কিন্তু সব ভিডিওতেই বলে থাকি পানির কোনো বিকল্প নাই। এই পানি কিন্তু আপনাকে ডিহাইড্রেশন থেকে রক্ষা করবে, অনেক অসুখ বিসুখ থেকেও রক্ষা করবে। তো পানি কিন্তু এই বমি ভাবটা কমাতেও কিন্তু সাহায্য করে। তাই এই বমি ভাব কমানোর জন্য পানি খেতেই হবে। সবার কথা বলবো না, অনেকেই আছে যে পানি খেতেও তারা মানে তাদের মন চায় না, তো তাদের জন্যই আসলে এটা বলা যে পানি কিন্তু তাদের খেতেই হবে, পানি বাদ দেওয়া যাবে না। ছয়, গন্ধ এড়িয়ে চলুন। দেখেন, আপনার যে স্মেলগুলোতে আপনার সমস্যা, সেগুলো তো আপনি জানেন। যেমন অনেকের সমস্যা থাকে রান্নাঘরের ধোয়া, তারপরে মাছের আষ্টে গন্ধ, তারপরে ভাজা পোড়ার গন্ধ, পরে তেল মশলার একটা ঝাঁঝ থাকে যে সে ঝাঁঝের গন্ধ। তো এগুলো আপনি এড়িয়ে চলবেন। আপনার যে রুমের জানলা আছে, দরজা আছে, সেগুলো খোলা রাখবেন। আলো বাতাস লাগলে সেই গন্ধগুলো থেকে আপনাকে নিজেটা অনেকটাই ফ্রেশ ফিল হতে পারে। সাত, পুদিনা পাতার রস। আমরা তো জানি যে পুদিনা পাতার রস কিন্তু শরীর ঠান্ডা রাখে, সাথে কিন্তু বমি ভাবটাও কমায়। তো আপনি এক কাজ করতে পারেন, এক গ্লাস পানিতে আপনি পুদিনা পাতা বেটে এক চামচ রস নিয়ে নেবেন, সাথে এক চামচ মধু মিশিয়ে নেবেন। তো এটা আপনি পান করতে পারেন। এটা খেলে আপনার বমি ভাবটা কিন্তু অনেকটাই কমে যাবে, আপনি অনেকটাই আরাম ফিল পাবেন। আট, পর্যাপ্ত বিশ্রাম নিন। ক্লান্তি আর বিশ্রামের অভাবে বা ঘুমের অভাবে কিন্তু বমি হয়ে থাকে। তো আপনি চেষ্টা করবেন আপনার, আপনি একটু বেশি পরিমাণে রেস্ট নেওয়ার জন্য, চেষ্টা করবেন একটু ঘুমানোর জন্য, যখন আপনি ফ্রি থাকেন তখন ঘুমানোর জন্য চেষ্টা করতে পারেন। আপনি দুপুরবেলা খাওয়ার পরে একটু ঘুম নেওয়ার জন্য একটু বেশি বিশ্রাম নিতে হবে আপনাকে। তাহলে দেখবেন আপনার যে এই বমি যে ভাবটা বা বমি হওয়ার যে প্রবণতাটা সেটা কিন্তু কিছুটা হলেও কমে যাবে। খালি পেটে রান্নাঘরে যাবেন না। দেখেন, আপনি যখন রান্না করবেন তখন রান্নাঘরে কিন্তু একটা গ্যাস থাকে, মশলার বা খাবার দাবারের একটা গন্ধ থাকে, সেই গন্ধ কিন্তু আপনার বমি হয়ে থাকতে পারে। তো খালি পেটে যাবেন না। আপনি রান্না করার আগে বা রান্নাঘরে যাওয়ার আগে অল্প করে কিছু হলেও কিছু খেয়ে তারপরে যাবেন। দশ, হালকা স্ন্যাক্স সাথে রাখুন। আপনি কোথাও বাইরে গেলেন কিংবা আপনার হঠাৎ মাথা ঘোরাচ্ছে, তখন আপনি আপনার সাথে কিছু খাবার ক্যারি করতে পারেন, শুকনা খাবার ক্যারি করতে পারেন। যেমন আপনি আখরোট, বাদামগুলো যে রয়েছে, আখরোট, কাঠবাদাম বা খেজুর সাথে রাখতে পারেন। এছাড়া আরও যে স্ন্যাক্স আইটেমগুলো রয়েছে যেমন বিস্কুট, টোস্ট, কলা, এগুলো আপনি রাখতে পারেন। এগুলো যখন আপনার সমস্যা আপনি মনে করবেন তখন আপনি খেয়ে নেবেন। এখন হচ্ছে সেই প্রশ্ন যে কখন আপনি ডাক্তারের পরামর্শ নেবেন। যদি দেখেন, হ্যাঁ মায়েরা, যদি দেখেন আপনি আপনার যে বমিটা সেটা আপনি দিনে অনেকবার করছেন, মানে বেশি মাত্রায় করছেন, কিংবা যদি দেখেন আপনার খাবার খেতে ইচ্ছেই করছে না, যদি দেখেন আপনি কিছুই খেতে পারছেন না, আপনার শরীর দুর্বল হয়ে যাচ্ছে ক্রমাগত, এমনকি আপনার প্রস্রাব কমে যাচ্ছে, তাহলে কিন্তু আপনি দেরি না করে অতি সত্বর আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। কারণ কি, অতিরিক্ত বমি কিন্তু আপনার শরীরটাকে নিস্তেজ করে দিবে, ডিহাইড্রেট করে দিবে। তো ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তার কিছু সেফ মেডিসিন দিয়ে আপনাকে সাহায্য করবে যাতে কিনা আপনি এবং আপনার সন্তান নিরাপদে থাকতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এটাই যে আপনার মনটাকে ভালো রাখুন।
এই সময়টা অনেক মায়ের জন্য কষ্টকর হয়ে যায়, তা সত্ত্বেও আপনার মনটাকে ভালো রাখার চেষ্টা করবেন, কারণ কি আপনার ভিতর কিন্তু একটা নতুন জীবন বেড়ে উঠছে। এই বমি ভাব কিন্তু বেশি দিন থাকবে না। এই বমি ভাবটা যখন কমে যাবে, যখন আপনি আপনার বাচ্চার নড়াচড়া টের পাবেন, তখন কিন্তু আপনার এসব আর কোনো কষ্টই লাগবে না, তখন সব কষ্ট ভুলে যাবেন। ও নড়াচড়া বলতে আমার মনে হলো, নড়াচড়া নিয়ে কিন্তু আমাদের বেশ কয়েকটি ভিডিও আছে, আপনি দেখে নিতে পারবেন কখন আপনার বাচ্চা নড়াচড়া শুরু হয় বা কখন কেমনভাবে আপনার বাচ্চা নড়াচড়া আপনি গুনবেন, সেগুলো নিয়ে কিন্তু অনেকগুলোই ভিডিও রয়েছে, আপনি দেখে নেবেন, আশা করি আপনি উপকৃত হবেন। তাহলে প্রিয় মায়েরা, আজকের ভিডিও থেকে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করলাম যে বমি ও বমিভাব কমানোর জন্য কিছু ঘরোয়া উপায়। জানলেন তো? কেমন লেগেছে তাহলে ভিডিওটা? আজকের এই ভিডিওটা তাহলে আশা করি আপনাদের উপকারে এসেছে। যে যে উপায়গুলো বললাম সেগুলো আপনি একে একে একটার পর একটা চেষ্টা করে দেখতে পারেন, কোনো না কোনোটা আপনার কাজে লাগতে পারে। আপনার সাথে যেটা বেশি কাজ করে আপনি সেই উপায়টাই ভালো করে ফলো করতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে দিন, শেয়ার দিয়ে দিন বন্ধুদের সাথে, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অফুরন্ত ভালোবাসা রইল। কমেন্টে জানাতে ভুলবেন না কোন উপায়টি আপনাদের বেশি কাজে এসেছে। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের এবং নিজের বাচ্চার যত্ন নিন। আল্লাহ হাফেজ।